গত নয় গত বছরের নয় অগস্ট আরজি করে ভয়াবহ ঘটনা, ধর্ষণ, খুন, উত্তাল গোটা রাজ্য। আর তারপরেই দেখা গেল এখনো পর্যন্ত বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। আর CBI এবার বলছে ধর্ষণ খুনে দুর্নীতি যোগ। CBI হাইকোর্টে জানালো ধর্ষণ খুনে দুর্নীতি যোগ। Sandip ঘোষের তিন ঘনিষ্ঠ এই ধর্ষণ খুনে যোগ। কথা বলবো, আরো জানবো প্রতিনিধি অর্ণবের সঙ্গে। অর্ণব, কি বলল CBI?
দেখো, দীর্ঘদিন ধরে গত অগস্ট মাস থেকে যেটা ছিল চর্চায়, যেটা ছিল আলোচনায়, সেবার এটা সেই বিষয়টাই এবার এজলাসের মধ্যে CBI সওয়াল আকারে উপস্থাপন করলো এবং দুর্নীতির মামলায় তিন অভিযুক্ত সুমন হাজরা সহ তাদের প্রত্যেককে জামিনের মামলা ছিল এবং সেই মামলা প্রত্যেকটি জেলবন্দি রয়েছে। CBI তাদের গ্রেপ্তার করে তারা জামিন চান। সেই জামিনে যাতে না হয় সেক্ষেত্রে CBI এর তরফে ডেপুটি সলিসিটর জেনারেল সওয়াল করে জানালেন যে আরজি করে চিকিৎসকের খুন এবং ধর্ষণের সঙ্গে কোথাও একটা এই দুর্নীতির সম্ভাবনা যোগ রয়েছে এবং সেই বিষয়টাই ফার্দার ইনভেস্টিগেশনের নামে তদন্ত করে CBI খুঁজে বার করার চেষ্টা করছে। কাজেই এই মামলা শুধুমাত্র একটি দুর্নীতির মামলা হিসেবে দেখলে ভুল হবে এবং এই সওয়ালের পর স্বাভাবিকভাবেই যারা অভিযুক্ত তারা প্রত্যেকেই CBI এর বিরুদ্ধে সরব হয়, কারণ তারা তদন্তের অগ্রগতির নামে তাদের জোর করে কার্যত জেল বন্দি করে রাখা হয়েছে এমনটাও তারা অভিযোগ আকারে জানান।
আচ্ছা,
কিন্তু তিনজনেরই মামলা একযোগে শুনানি হবে এবং আরো একটি নির্দিষ্ট শুনানির দিন ঠিক করেছেন বিচারপতি শুভ্রা ঘোষ।
বেশ। আরজিকর ধর্ষণ খুনে যোগ Sandip ঘোষের তিন ঘনিষ্ঠ। আরজিকর ধর্ষণ খুনে দুর্নীতির যোগ। ধর্ষণ খুনে Sandip ঘোষের তিন ঘনিষ্ঠ আরজি করে নিরাপত্তারক্ষী Sandip ঘোষের ঘনিষ্ঠ। আরজিকর আরজি করে আফসার আলী খানের বেআইনি ক্যান্টিন, পার্কিং, এগুলো আগেই দেখিয়েছিলাম আমরা। সন্দীপ ঘনিষ্ঠ ব্যবসায়ীরাও গ্রেফতার হন। বিপ্লব সিংহ, সুমন হাজরা আরজি করে চিকিৎসা সামগ্রী সরবরাহ করতেন বেআইনিভাবে। বিপ্লব সুমনকে বরাত Sandip ঘোষের। এই তদন্তে উঠে এসেছিল হাসপাতালের জন্য বরাদ্দ ওষুধ, চিকিৎসা সামগ্রী বাজারে বিক্রি। তদন্তে উঠে এসেছিল এই বিপ্লব সিংহ, সুমন হাজরা, আফসার আলী খান, এই তিন ঘনিষ্ঠর বিরুদ্ধেই অভিযোগ।